তাজিমপুর গ্রামে বাস করত ছোট্ট ছেলে রোহিত। রোহিতের বন্ধু ছিল গলি। গলি গরু হলেও ও রোহিতকে খুব অনুভব করত। রোহিত গলিকে মাঠে ঘাস খাওয়াতে নিয়ে যেত। একদিন মাঠে আগুন লেগে গেল। গ্রামবাসীরা বালতিতে করে পানি এনে আগুন নেভাতে ব্যস্ত। এর মধ্যেই গলি প্রচণ্ড ভয় পেয়ে গেল। গলি এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগলো। এমন সময় রোহিত ছুট্টে এলো, এসে গলিকে জড়িয়ে ধরলো, তাকে বোঝাতে চেষ্টা করলো ভয়ের কিচ্ছু নেই। সে গলিকে শান্ত করে তুললো। তারপর গলি একদম শান্ত হয়ে গেল এবং রোহিতের সাথে বাসায় গেল। এভাবেই রোহিত এবং গলির বন্ধুত্ব গ্রামে এক উদাহরণ হয়ে রইল। এ যেন ভালোবাসা এবং মানবতার বিশাল এক দৃষ্টান্ত।